মাশাল্লাহ দিলে এখন কাঠি বান্ধি দেওয়াতে এখন খুব সুন্দর লাগতেছে, আরও সুন্দর লাগে। আল্লাহ যদি জিকি যায় সবগুলা ছাড়া আর কোনো টেনশন নেই, এগুলো বড় ছাড়া। সব গাছে কাঠি বান্ধি দিয়েছি, ছাগলে যদি ঘা পাতা খাইতে পারবো, কিন্তু গাছ তো লাড়লেও ক্ষতি হইতো না। রোকা খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ দিলে, গাছও খুব দারুণ।